হ্যালো বন্ধুরা, Sib Mutual Fund Bengali YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সবারই জন্য একটা দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটিতে যারা Google pay, Phone pay, Paytm ব্যবহার করো ডেলি ট্রানজ্যাকশানের জন্য, বা যারা মানে মোটামুটি ব্যবসায়ীদার রয়েছে আর কি, প্রতিদিন তোমরা টাকা ট্রান্সফার করো, সে একশো টাকা হোক, হাজার টাকায় হোক বা দশ হাজার টাকাই হোক না কেন, তো তোমরা আশা করি ওই অ্যাপসগুলো থেকে তোমরা বেনিফিটস পাও না, ঠিক আছে। আগে আগে দিত হয়তো, এখন হয়তো কোনো বেনিফিট দেয় না, কিন্তু আমি তোমাদেরকে রিকমেন্ড করব, মানে আমার ব্যক্তিগত থেকে একটা অ্যাপস আমি তোমাদেরকে কথা বলবো, সেটা হলো নাভি অ্যাপস। এই অ্যাপস থেকে তোমরা একশো টাকা থেকে শুরু করে, মানে এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত তোমরা ডেলি ট্রানজ্যাকশান করতে পারবেন এবং প্রতিটা ট্রানজ্যাকশানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা গ্যারান্টি মানে ক্যাশব্যাক পাবে আর কি, ঠিক আছে। মিনিমাম এক টাকা তোমরা হলেও তোমরা কিন্তু এখানে প্রতিটা ক্যাশ কার্ডে আর্নিং করতে পারবে, ঠিক আছে। তো আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার এই অ্যাপটির লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এছাড়া প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করে নেওয়ার পরে খুবই সহজ পদ্ধতিতে এখানে অ্যাপটা ওপেন করে নেবে। অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে এখানে তোমরা যে কোনো ব্যাঙ্ক এইখানে অ্যাড করে নিতে পারো। এছাড়া তোমাদের ইউপিআই আইডি অ্যাড করে নিতে পারো, এখান থেকে ইউপিআই আইডি থেকে তোমরা ট্রানজ্যাকশান করতে পারো। এছাড়া এখানে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করলে করার পর এখানে account number, re account number, I F S C code এবং তোমাদের নামটা দিয়ে দেবে, দিলে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এবং সেভ হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই এই যে আমার একটা নাভি অ্যাপ, এটা আমার ওপেন আগে থেকেই করা ছিল। এখানে আমার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি অ্যাড করেছি, ঠিক আছে, জিও পেমেন্ট ব্যাঙ্ক। তো এখন পর্যন্ত আমি রিসেন্টলি আমি ইনস্টল করেছি, এখন পর্যন্ত আমার দেখতে পাচ্ছ এখানে আমি কতটা কত টাকা উইন করেছি এবং আমি কত ক্যাশ ক্যাট পেয়েছি। তো প্রথম থেকেই আমি তোমাদেরকে দেখতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্রথমে আমি অ্যাপটা খুললেই এখানে আমি দশ টাকা পেয়ে যাব, কারণ একশো কয়েন আমাকে দিয়ে দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সবারই ওপেন করার প্রথমেই কিন্তু হান্ড্রেড কয়েন দিয়ে দেবে। তারপরে তোমরা প্রতিটা ট্রানজ্যাকশানে কিন্তু মোটামুটি পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার প্রতিটা ট্রানজ্যাকশানে আঠাশ কয়েন, উনচল্লিশ কয়েন, এখানে নটা কয়েন, পঁচিশ, ছাব্বিশ, এরকমভাবেই কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে যে নাভি কয়েন, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, দশটা নাভি কয়েন মানে এক টাকা, ঠিক আছে। দশটা নাভি কয়েন সমান এক টাকা। এখানে আমার উনিশটা নাভি কয়েন বর্তমানে রয়েছে এখনও, এবং আমার এখানে ক্যাশ ভ্যালু দেখাচ্ছে এক টাকা নব্বই পয়সা, ঠিক আছে। আর এখানে minimum limit to get cash একশো কয়েন, এখানে একশো কয়েন হলেই তোমরা এখান থেকে গেট ক্যাশে ক্লিক করলেই তোমাদের ব্যাংকে চলে যাবে দশ টাকা, ঠিক আছে। বা তোমাদের যত নাভি কয়েন থাকবে সেই হিসাবে কিন্তু তোমাদের ব্যাংকে চলে যাবে। আর তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু প্রতিটা ট্রানজ্যাকশানে তোমরা কিন্তু মিনিমাম এক টাকাই পাবেই পাবে, হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে।
তো যারা তোমরা প্রতিদিন রেগুলার ট্রানজ্যাকশান করো তাদের জন্য এই অ্যাপটা অসাধারণ দারুণ একটা অ্যাপ, ঠিক আছে। আর আমাদের মধ্যে হয়তো অনেকেই ব্যবহারও করছে। এছাড়া এইখান থেকেও তোমরা নানা ধরনের Mutual Fund এছাড়াও গোল্ডগুলো বাই করতে পারবে, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা গোল্ড বাই করতে পারো, ডিজিটাল গোল্ড, Mutual Fund, এখানে হোম লোন পর্যন্ত তোমরা পেয়ে যাবে। এছাড়া ক্যাশ লোন পেয়ে যাবে, হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, এখানে সমস্ত কিছু রয়েছে ফিচার্স। এখানে তোমরা এক টাকায়ও তোমরা গোল্ড মানে বাই করতে পারবে আর কি। এখানে মিনিমাম ইনভেস্ট হচ্ছে মানে Mutual Fund, সেটা হলো দশ টাকা। তোমরা প্রতিদিন দশ টাকা থেকে, যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একটা বেটার এই অ্যাপটা, দশ টাকা থেকে তোমরা এখানে প্রতিদিন বাই করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দারুণ একটা অ্যাপ শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের মাঝে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন Mutual Fund এবং দারুণ দারুণ অ্যাপসগুলোর সম্পর্কে খবর পেতে। তো সবাইকে ধন্যবাদ। Thanks for watching my channel.